এটা ইমার্জেন্সি, প্রথমে ইমার্জেন্সি উঠাইলাম, অন করলাম, বন্ধ অবস্থায় আছে। এখন আমরা অটো, অটোতে আগে চালাবো। এই যে অটো দিলাম, সুইচ অটো দিলাম, দেওয়ার পর এখন সেন্সরটা ধরো, সেন্সর ধরো, ধরে রাখো, এই কাটা শুরু হলো। পুরোটা কাটছে না?
এই পাইপটা বের করো।
পাইপ বের করো, পাইপ বের করো। হ্যাঁ গুড,
পাইপটা দেখান, পাইপটা দেখান।
ঠিক আছে। এখন আমরা এই বন্ধ কন্ডিশনে নিলাম, নেওয়ার পর এখন ম্যানুয়াল কাটবো। ম্যানুয়াল মানে হাতে কাটবো। তাহলে এই যে ম্যানুয়াল, ম্যানুয়ালের দিকে সিলেক্টর সিলেক্ট করলাম। এখন ম্যানুয়াল পুশে আমরা একটা চাপ দিলেই পাইপ নিজের মতো কাটবে। দেখেন কাটছে, পাইপটা বের করো, বের করে নাও, পুরোটা কাটছে না, পুরোটা কাটছে না। ফাইন ফাইন ফাইন, কাটা কন্ডিশনটা দেখান।
দেখে
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ওকে।
কাটিং আলহামদুলিল্লাহ ভালো।